আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, গাজায় স্থায়ী শান্তির পথ গড়ে তুলতে নতুন উদ্যোগ নিয়েছেন তুরস্কের প্রধানমন্ত্রী রেসেপ তাইয়েব এরদোয়ান। এরপর জানাবো, ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট পুতিনকে বাধ্য করতে হবে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। অন্যদিকে দোহায় অনুষ্ঠিত হতে যাচ্ছে পাকিস্তান ও আফগান তালেবানের উচ্চ পর্যায়ের বৈঠক, মধ্যস্থতায় থাকবে কাতার। এদিকে গাজায় হামাসের প্রভাব কমিয়ে নতুন শক্তি হিসেবে উত্থান ঘটছে ইসরায়েল সমর্থিত চার প্রভাবশালী গোত্রের। এবং সবশেষে জানাবো, কোনো উস্কানি ছাড়াই যুদ্ধবিরতি ভেঙে আফগানিস্তানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
গাজায় স্থায়ীভাবে শান্তির পথ তৈরি করতে চায় তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, গাজাকে দ্রুত তার ক্ষত ছাড়িয়ে পুনরুদ্ধার করতে হবে। তিনি ইঙ্গিত দিয়েছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য তুরস্ক সক্রিয় ভূমিকা রাখছে। ইস্তানবুলে এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, তার সরকার হামাস ও ইসরায়েলের মধ্যে হয়া চুক্তিটি স্থায়ী করতে এবং দীর্ঘস্থায়ী শান্তির পথ তৈরি করতে নিরলসভাবে কাজ করছে। তিনি আরও বলেন, ইসরায়েলের অতীত রেকর্ডের কারণে আমরা আমাদের সতর্কতা এবং সংযম ত্যাগ করছি না। তুরস্ক, কাতার ও মিশর এই তিন দেশই গত সপ্তাহে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রেখেছে। এরদোয়ান জানান, এই চুক্তি যেন কেবল সাময়িক না হয়, বরং স্থায়ী শান্তির ভিত্তি তৈরি করে, সেটিই এখন তুরস্কের প্রধান লক্ষ্য। এরদোয়ান মনে করেন, যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষের জন্য এখন সবচেয়ে বড় প্রয়োজন হল পুনর্গঠন ও মানবিক সহায়তা। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন, গাজার ক্ষত সারাতে এবং স্থায়ী শান্তির পথ তৈরি করতে সকলে একসঙ্গে কাজ করতে। সূত্র আনাদোলু এজেন্সি। যুদ্ধ শেষ করতে পুতিনকে বাধ্য করতে হবে, জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধ বন্ধে বাধ্য করতে হবে, সেই সাথে আন্তর্জাতিকভাবে চাপ দেয়া জরুরি। তিনি জানিয়েছেন, ইউক্রেন শান্তি চায় এবং সব পক্ষকে আলোচনায় বসে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আহ্বান জানিয়েছেন।
বুধবার রাতে দেয়া এক বক্তব্যে জেলেন্সকি বলেন, আমরা শান্তি চাই, কিন্তু পুতিনকে যুদ্ধ থামাতে বাধ্য করতে হবে। এজন্য তাকে চাপ দেওয়া প্রয়োজন। তিনি আরও জানান, ইউক্রেন যে কোনো ফরম্যাটে আলোচনা করতে প্রস্তুত এবং শান্তি প্রতিষ্ঠায় সব পক্ষের অংশগ্রহণ অপরিহার্য। জেলেন্সকির এই আহ্বান এমন এক সময় এসেছে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ 2 বছরেরও বেশি সময় ধরে চলছে এবং উভয় পক্ষেই প্রাণহানি ও ধ্বংসের মাত্রা বাড়ছে। আন্তর্জাতিক মহল যুদ্ধবিরতি ও আলোচনার আহ্বান জানালেও এখনও স্থায়ী সমাধানের কোনো ইঙ্গিত মেলেনি। সূত্র CNN news. দোহায় বসছে পাকিস্তান তালেবান বৈঠক, মধ্যস্থতায় কাতার। সন্ত্রাসী সংগঠন টিটিপি, তেহারিক ই তালেবান পাকিস্তান ও আফগান মাটি ব্যবহারকারী অন্যান্য জঙ্গি গোষ্ঠীর বিষয়ে সমাধান খুঁজতে পাকিস্তান ও আফগান তালেবান সরকারের শীর্ষ কর্মকর্তারা দোহায় বৈঠকে বসতে যাচ্ছেন। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ইসলামাবাদ আলোচনায় প্রস্তুত যদি কাবুল তাদের বৈধ নিরাপত্তা উদ্বেগের বিষয়ে আন্তরিকতা দেখায়। তিনি মন্ত্রিসভাকে জানান, আমরা বারবার কাবুলকে আহ্বান জানিয়েছি যাতে তারা আফগান মাটি থেকে পরিচালিত সন্ত্রাসী নেটওয়ার্কগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কিন্তু এখনও পর্যন্ত সন্ত্রাসীরা সেখানে অবাধে ঘুরে বেড়াচ্ছে। শাহবাজ বলেন, সাম্প্রতিক সীমান্তপারে প্রাণঘাতী হামলাগুলোর পর পাকিস্তানের ধৈর্য শেষের পথে। এই সন্ত্রাসীরা আমাদের নাগরিক, সেনা সদস্য, পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যদের হত্যা করেছে। সাম্প্রতিক ঘটনায় আমাদের ধৈর্য সীমা অতিক্রম করেছে। তিনি বলেন, 48 ঘণ্টার যুদ্ধবিরতির শুরুতেই ইসলামাবাদ কাবুলকে জানিয়ে দিয়েছে, যদি তারা আলোচনায় আন্তরিক হয়, পাকিস্তান সংলাপে বসতে প্রস্তুত। যদি আফগান তালেবান আমাদের বৈধ শর্তে আলোচনার ইচ্ছা পোষণ করে, আমরা তাতে রাজি, বলেন শাহবাজ। বুধবার পাকিস্তান ও আফগান তালেবান উভয়ই সীমান্তে অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়, যা মঙ্গলবার সন্ধে 6টা থেকে কার্যকর হয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আফগান পক্ষের অনুরোধে ও পারস্পরিক সম্মতিতে এই যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এই সময়ের মধ্যে উভয় পক্ষ গঠনমূলক সংলাপের মাধ্যমে জটিল কিন্তু সমাধানযোগ্য সমস্যাটির ইতিবাচক সমাধান খুঁজবে। বিবৃতিতে উল্লেখ করা হয়, পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ বলেন, আমরা শান্তি চাই, কিন্তু কাবুলের নিষ্ক্রিয়তার কারণে কোনো অগ্রগতি হয়নি। তিনি অভিযোগ করেন, সাম্প্রতিক হামলাগুলো ভারতের ইন্ধনে পরিচালিত। যে সময় আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারতে ছিলেন, ঠিক তখনই সীমান্তে হামলা হয়, দাবি করেন তিনি। এরই মধ্যে কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে। উত্তেজনা প্রশমনে কাতার মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। দোহা জানিয়েছে, তারা পাকিস্তান ও আফগান তালেবান সরকারের মধ্যে সংলাপ পুনরুজ্জীবিতে গঠনমূলক ভূমিকা রাখতে চায়। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার কাতারের পররাষ্ট্রমন্ত্রী ড আব্দুল আজিজ আল খুলাইফির বার্তা পেয়েছেন, যেখানে তিনি পাকিস্তানের আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতায় ভূমিকার প্রশংসা করেন। দার কাতারকে ধন্যবাদ জানিয়ে বলেন, শান্তি প্রতিষ্ঠায় তাদের সহযোগিতা পাকিস্তান উচ্চ মূল্যায়ন করে। বর্তমানে তোরখাম ও চামান সীমান্ত ক্রসিং বন্ধ হয়েছে সাম্প্রতিক সংঘাতের কারণে, যা দ্রুত নিয়ন্ত্রণে না এলে বড় ধরনের সংঘর্ষের রূপ নিতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে।
সবকিছু শুরু হয় গত সপ্তাহে, যখন পাকিস্তান কাবুলে টিটিপি প্রধানকে লক্ষ্য করে বিমান হামলা চালায় বলে খবর প্রকাশিত হয়। ইসলামাবাদ তা আনুষ্ঠানিকভাবে স্বীকার বা অস্বীকার করেনি, তবে কাবুল পাকিস্তানকেই দায়ী করে। এর দুদিন পর আফগান বাহিনী চিত্রাল থেকে বেলুচিস্তান পর্যন্ত একাধিক পাকিস্তানি সেনা চৌকিতে হামলা চালায়। পাকিস্তানি সেনাবাহিনী পাল্টা শক্ত প্রতিক্রিয়া চালায়। ভারী অস্ত্র ও বিমান শক্তি ব্যবহার করে আফগান ভূখণ্ডে সন্ত্রাসী আস্তানাগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়। কিছুদিন বিরতির পর 14 অক্টোবর আবারও সংঘর্ষ শুরু হয়, যখন আফগান বাহিনী কুরাম সীমান্তে প্রথমে গুলি ছোড়ে। পাকিস্তান এরপর কাবুল ও কান্দাহারে নির্ভুল হামলা চালায়। এতে চাপে পড়ে তালেবান সরকার সৌদি আরব ও কাতারের শরণাপন্ন হয় যুদ্ধবিরতি মধ্যস্থতার জন্য। পাকিস্তান তাতে সম্মত হয় শর্ত সাপেক্ষে, যদি কাবুল নিরাপত্তা উদ্বেগ সমাধানে দৃশ্যমান পদক্ষেপ নেয়, অন্যথায় ইসলামাবাদ আফগান ভূখণ্ডে হামলা পুনরায় শুরু করবে বলে জানানো হয়। গাজায় নতুন শক্তির উত্থান। হামাসের নিয়ন্ত্রণে চরম চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে ইসরায়েল সমর্থিত চার প্রভাবশালী গোত্র। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সঙ্গে সঙ্গে হামাসের প্রভাব দুর্বল হয়ে পড়ছে। সেই সুযোগে স্থানীয় চারটি শক্তিশালী গোত্র এখন সরাসরি হামাসের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এসব গোত্রের মধ্যে কিছু সরাসরি ইসরায়েলের মদতপুষ্ট বলে অভিযোগ উঠেছে। প্রথমেই আবু শাবাব গোত্র, রাফাহ অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী হামাস বিরোধী গোষ্ঠী। ইয়াসের আবু শাবাবের নেতৃত্বে তারা শত শত যোদ্ধা নিয়োগ দিয়েছে বলে জানা যায়। হামাসের অভিযোগ, এই গোত্র ইসরায়েলকে গোপনে সহায়তা করছে। তবে শাবাবরা দাবি করেছে, তারা কেবল হামাসের সহিংসতা এবং একনায়কতন্ত্রের বিরোধিতা করছে। দ্বিতীয়ত দোগমস গোত্র, ঐতিহাসিকভাবে গাজার অন্যতম সশস্ত্র গোত্র। তাদের নেতা মুমতাজ দোগমস অতীতে পপুলার রেজিস্ট্যান্স কমিটির নেতৃত্ব দিয়েছেন। যুদ্ধবিরতির পর গাজা সিটিতে হামাসের সঙ্গে সংঘর্ষে উভয় পক্ষের বহু সদস্য নিহত হন। তৃতীয়ত আল মাজাইদা গোত্র, দক্ষিণ গাজার খান ইউনিস এলাকায় প্রভাবশালী। সম্প্রতি হামাসের অভিযানে এ গোত্রের সঙ্গে তীব্র বন্দুকযুদ্ধ হয়। যদিও পরে গোত্রপ্রধান হুসাম আল আস্তাল সামাজিক মাধ্যমে হামাসের আইন শৃঙ্খলা রক্ষার পদক্ষেপকে সমর্থন জানান। শেষে রয়েছে হেলিস গোত্র, গাজা সিটির সেজাইয়া এলাকার একটি বৃহৎ পরিবার ভিত্তিক গোষ্ঠী। রামি হেলিস ও আহমেদ জুন্দিয়ার নেতৃত্বে তারা নতুন একটি সংগঠন গঠন করেছে, যা হামাসের বিরোধিতা করছে। বিশ্লেষকদের মতে, এখন হামাসের চ্যালেঞ্জ শুধু ইসরায়েল নয়, বরং নিজস্ব ভূখণ্ডের ভেতর থেকেই আসছে প্রতিপক্ষ। স্থানীয় গোত্র ও সশস্ত্র গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান শক্তি গাজায় নতুন করে অস্থিরতা তৈরি করছে। যুদ্ধবিরতি ভেঙে আফগানিস্তানে আবারও বড় বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। বিনা উস্কানিতে পাকিস্তান নতুন করে এ হামলা চালায়। এ হামলায় ৬ জন নিহত ও ৭ জন আহত হয়েছে বলে জানিয়েছে আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস। সাম্প্রতিক সংঘাত থামিয়ে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছিল দুই দেশ। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী মুসলিম দেশ পাকিস্তান ও আফগানিস্তান বুধবার একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয়। এর আগে সীমান্তে ভয়াবহ সংঘর্ষ ও বিমান হামলায় এক ডজনেরও বেশি বেসামরিক নাগরিক নিহত হন। সাম্প্রতিক বছরগুলোতে এটাই দুই দেশের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ।
প্রতিবেদনে বলা হয়, শুক্রবার 17 অক্টোবর রাতের দিকে পাকতিক্কা প্রদেশের একাধিক জায়গায় বিমান হামলার ঘটনা ঘটে। এতে 6 জন নিহত ও 7 জন আহত হয়েছেন। সংবাদ মাধ্যমটি বলেছে, আফগানিস্তান ও পাকিস্তান অনির্দিষ্টকালের যুদ্ধবিরতিতে পৌঁছানোর কয়েক ঘণ্টা পর এই হামলার ঘটনা ঘটেছে। পাকিস্তানি সেনাদের এই হামলার পর আফগান সেনারাও পাল্টা হামলা শুরু করেছেন। ধারণা করা হচ্ছে, সীমান্তবর্তী অঞ্চলে দুই দেশের সেনাদের মধ্যে ফের সংঘর্ষ শুরু হয়েছে। আফগান তালিবান সরকারের জাতীয় রেডিও ও টেলিভিশনের খবরে বলা হয়েছে, পাকতিক্কার উরগুন ও বার্মাল বিভাগে পাকিস্তানের বিমান হামলায় একাধিক নারী ও শিশু নিহত হয়েছেন। পাকতিক্কার কমান্ডিং সেন্টার খামা প্রেসকে 6 জনের মৃত্যু ও 7 জন আহত হওয়ার তথ্য জানিয়েছে। তারা বলেছে, বিনা উস্কানিতে পাকিস্তান নতুন করে আবারও আফগানিস্তানের ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করেছে। স্থানীয়রা জানিয়েছেন, শুক্রবার রাতের দিকে পাকিস্তানি ড্রোন আবাসিক এলাকায় বোমা বর্ষণ করে। এ হামলার আগে আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ অনির্দিষ্টকালের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, উস্কানি না দিলে আফগানিস্তান আর কোনো হামলা করবে না। কিন্তু এ যুদ্ধবিরতি বেশিক্ষণ স্থায়ী হয়নি। পাকতিক্কার সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এ হামলার পরই আফগান সেনারা সীমান্তে পাল্টা হামলা শুরু করেছে। তারা সতর্কতা দিয়েছেন, এমনটি চলতে থাকলে এ দ্বন্দ্ব ছড়িয়ে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বিশ্বাসের অভাব রয়েছে, যা দুই দেশকে সংঘাতে জড়িয়েছে। তবে এতে অনেক সাধারণ মানুষ নিহত হচ্ছে, যা পরিস্থিতি খারাপ করে দিতে পারে। 2021 সালে অগস্টে তালিবান কাবুলের ক্ষমতায় ফিরলে পাকিস্তানের সামরিক ও বেসামরিক নেতারা আনন্দে উচ্ছ্বসিত হয়ে তাদের স্বাগত জানিয়েছিলেন। ইসলামাবাদের ধারণা ছিল, তালিবান সরকার হবে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র এবং দেশটির জন্য নিরাপত্তার ঢাল হিসেবে কাজ করবে। কারণ 2 দশকেরও বেশি সময় ধরে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আইএসআই আফগান তালিবানকে নানাভাবে সহায়তা করছিল। কিন্তু সেই সম্পর্ক এখন ভেঙে পড়েছে। এ সপ্তাহে প্রথমবারের মতো পাকিস্তান তার বিমান বাহিনী দিয়ে আফগান রাজধানী কাবুলে হামলা চালিয়েছে, যা দুই দেশের সম্পর্কের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। পারস্পরিক প্রত্যাশার অমিল একে অপরের সামর্থ্যের প্রতি অসম্মান এখন সেই পুরনো সম্পর্ক পুনরুদ্ধার করতে আরও কঠিন করে তুলেছে। সূত্র খামা প্রেস।